Megastar Shakib খানের আপকামিং সিনেমা প্রিন্স নিয়ে বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট, এবং সেই এক্সক্লুসিভ আপডেটটা কিন্তু শুটিং কেন্দ্রিক না। আমি এটা শুধুমাত্র এই ভিডিওতে বলবো না যে কবে থেকে শুটিং শুরু, বরঞ্চ আমি তোমাদেরকে এটাও বলবো যে কোন দৃশ্য দিয়ে প্রিন্সের শুটিং শুরু হবে। এবং এই ব্যাপারটার জন্য আমি thank you জানাতে চাইবো বক্স অফিস নেক্সট নিউজকে। আবু হায়াত মাহমুদ ভাইয়া, মানে এই সিনেমার ডিরেক্টর, তিনি কোনো একটা ইন্টারভিউতে ডেফিনেটলি এই কথাটা বলেছেন, যদিও ইন্টারভিউটা আমার চোখে কিন্তু এখনো পড়েনি। যদি তোমাদের চোখে পড়ে থাকে প্লিজ আমাকে একটু কমেন্ট বক্সে লিঙ্কটা দিও। চলো একদম দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি, ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে এই ভিডিওটা। So let start the video. প্রথমত যে আপডেটটা সেটা হচ্ছে বন্ধুরা, জানতে পারা যাচ্ছে যে প্রিন্সের প্রি প্রোডাকশন অলমোস্ট ডান করে ফেলেছে প্রিন্স টিম, এবং ডিসেম্বর মাসের একদম শুরু থেকে প্রিন্স কিন্তু ফ্লোরে চলে যাচ্ছে। যেমনটা ডিসাইডেড ছিল ঠিক তেমনই কাজ হবে, এবং শুটিং এর একদম শুরুতেই মেগাস্টার শাকিব খানের বিপরীতে ক্যামেরার সামনে দাঁড়াচ্ছেন তাসনিয়া ফারিন। ইয়েস, আমার তো কোথাও গিয়ে এটা মনে হচ্ছে যে তাসনিয়া ফারিন বেশ বেশ নার্ভাস থাকবেন, স্বাভাবিক। মেগাস্টার শাকিব খানের বিপরীতে দাঁড়িয়ে শট দেওয়া, এবং যেখানে তাসনিয়া ফারিন নিজে মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড শোতে মেগাস্টার শাকিব খানকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাইয়া আমি কি আপনার ছবিতে একটা সুযোগ পেতে পারি, সেই তাসনিয়া ফারিন মেগাস্টার শাকিব খানের বিপরীতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রে। এবং ডিরেক্টর আবু হায়াত মাহমুদ জানাচ্ছেন বক্স অফিস নেক্সট নিউজের কথা অনুযায়ী, I repeat, আমি তোমাদেরকে এখানে এই ছবিটাও দেখিয়ে দিতে চাই। এই হচ্ছে সেই ছবি যেটা বক্স অফিস নেক্সট নিউজ আমাদেরকে বা পোস্ট করেছে আর কি, আমরা দেখতে পাচ্ছি। এখানে লেখা আছে সিনেমার একদম শুরু থেকেই শাকিব খান ও ফারিনের অংশ দিয়ে দৃশ্য ধারণ করা হবে। মানে জাস্ট ক্যামেরা ওপেন হলো, first day shot megastar Shakib Khan এবং তাসনিয়া ফারিন। ও মাই গড, মানে এবার তোমরা বুঝতে পারছো তো নায়িকা হিসেবে সবার আগে সাইনিং কেন হলো ফারিনের। ছবির ফ্লোর একদম শুরুতেই ফারিনকে চাই, তাই সেখান থেকে দাঁড়িয়ে ফারিনের সাইন আগে হয়েছে। ডেফিনেটলি বাকিদেরও সাইনিং হয়ে যাবে, আমরা জানতেও পারবো সেটা। প্রিন্স টিম না একটু ধরে রাখছে এই এক্সাইটমেন্টটা, তারা নিজেদের মধ্যেও ধরে রাখছে আর দর্শকের মধ্যে বা সাকিবিয়ানদের মধ্যেও ধরিয়ে রাখার চেষ্টা করছে নায়িকাকে নায়িকাকে নায়িকাকে। আচ্ছা, পরবর্তীটা দেখি। আমরা সিনেমার প্রি প্রোডাকশন কাজ সব প্রায় শেষ করে ফেলেছি। আগামী সপ্তাহ থেকে আমরা টানা শুটিং এর আগ পর্যন্ত রিহার্সাল করে যাব। সো আগামীকাল থেকে স্টার্টিং, আগামী সপ্তাহ থেকে স্টার্টিং হচ্ছে প্রিন্সের রিহার্সাল। ফ্লোরে যাওয়ার আগে আর্টিস্টরা রিহার্সাল করবেন, তাদের তারা তাদের যে ডায়ালগস গুলো আছেন, এক্স্যাক্টলি যে স্ক্রিপ্ট তারা পেয়েছেন সেগুলো তারা প্র্যাকটিস করবেন, এবং রিহার্স যদি হয়ে থাকে তাহলে কি হয়, ফ্লোরে টাইম কম লাগে। তো আমরা আশা করছি প্রিন্স যেমনটা লার্জার দ্যান লাইফ একটা ছবি হতে চলেছে, তো এটা মিনিমাম চল্লিশ পঁয়তাল্লিশ দিন তো শুট হবেই এই সিনেমার, তার থেকে কম তো শুট হবে বলে আমার মনে হয় না, কারণ প্রিন্স টিম অনেক বড়ভাবে প্ল্যানিংটা তো করেছে।
তো এই আপডেটটা কিন্তু উঠে আসছে, এটা সুপার এক্সক্লুসিভ একটা আপডেট এবং খুব এক্সাইটিং একটা নিউজ বলে মনে হলো আমার, যে কারণে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্য টাটা।